যতদূর চোখ যায় মানুষ আর মানুষ, মুষ্টিবদ্ধ হাত উঁচিয়ে একসঙ্গে হেঁটেছেন মাইলের পর মাইল। সবার কণ্ঠে বিজয়ের উল্লাস, সাথে সাথে স্লোগানে দ্রোহের আগুন। মুক্ত বাতাসে গলা উঁচু করে শব্দ করার আবেগ ধরে রাখতে পারেনি তারা। বিজয়ের এক মাসে শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করতে এক মুহূর্তও ভোলেননি স্বজন, সহপাঠী বা শিক্ষার্থীরা। এসেছিলেন স্বজনরাও। সবার দাবি জুলাই গণহত্যার বিচার আর রাষ্ট্রের সংস্কার। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে ৫ দফা দাবি তুলে ধরেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। বলেন, লড়াই এখনও শেষ হয়নি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কয়েকদিনের রক্তঝরা দিন সফলতার মুখ দেখে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে। সেদিনের ছাত্র জনতার বিজয়ে উৎসবে মেতে উঠেছিল পুরো বাংলাদেশ। কিন্তু তার আগেই হাজার হাজার মানুষ আহত হয়, সরকারি বাহিনীর গুলিতে নিহত হন শত শত ছাত্র জনতা। সেই বীর শহীদদের শ্রদ্ধা জানাতে বিজয়ের এক মাসে আয়োজন করা হয় শহীদি মার্চ। বেলা 3:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয় কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কর্মসূচিতে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্র, শিশু, কিশোর থেকে বয়স্ক কেউ বাদ যাননি এই গণমিছিলে।
যারা দেশ চালাচ্ছে নির্দ্বিধায় সবাই তাদের সমালোচনা করতেছে, তাদের ভুল ধরতেছে, এটাই তো স্বাধীনতা।
সেই সময় রাজপথে নামা একটা পোস্ট দেওয়া মানে ছিল হচ্ছে আমাকে কেটে কুচি কুচি করে কাঁটা চামচ দিয়ে খাইয়ে ফেলবে। এই যে আমরা গলা ফাটিয়ে নিজের কথা বলতে পারছি, সেটার মতো আনন্দ আর হতে পারে না।
স্বাধীন দেশে মনে হচ্ছে এই মিছিলে নামলাম, গত ৫ই আগস্টও ছিলাম।
ওই সময় আসলে একটা আতঙ্কের সময় ছিল, আমরা প্রতিনিয়ত দেখেছি ছোট ছোট বাচ্চাদের জীবন গেছে।
শেখ হাসিনার বিচার চাই। শহীদি মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা পেরিয়ে নীলক্ষেত, সায়েন্স ল্যাব, ধানমন্ডির প্রধান প্রধান সড়ক ধরে এগোতে থাকে, সঙ্গে হাজার হাজার ছাত্র জনতা। অনেকেই মিছিলের শুরুটা দেখেছেন, কিন্তু জানেন না শেষ কোথায়। শহীদদের স্মরণে এই কর্মসূচিতে বিজয়ের উচ্ছ্বাস আছে, ছিল বিরহের সুর। সবকিছু ছাপিয়ে একটা মুক্ত স্বাধীন বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করছে মানুষ। বলছেন, এভাবে ভয়হীন শঙ্কাহীনভাবে বেঁচে থাকার নামই জীবন, যা গত ১৭ বছরে কল্পনা করা যায়নি।
মুগ্ধ ভাইয়ের খুনির বিচার চাই আমরা, সাইদ ভাইয়ের খুনির বিচার চাই।
এখন আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এই দেশকে রিফরমেশন করা।
এখনও বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার কিছু প্রেতাত্মা রয়ে গিয়েছে, তারা বিভিন্নভাবে মাথাচাড়া দিচ্ছে।
চিরুনি অভিযান করে স্বৈরাচারদেরকে বাংলাদেশ থেকে রিমুভ করা হোক।
সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট হয়ে কারওয়ান বাজার, পরবর্তীতে বাংলা মোটর হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয় ছাত্র জনতার শহীদি মার্চ। শ্রদ্ধায় ভালোবাসায় নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা বীর সন্তানদের স্মরণ করেন ছাত্র জনতা। বলেন, যাদের আত্মত্যাগে নতুন সম্ভাবনার বাংলাদেশ পেয়েছে জনগণ, কখনোই যেন খাটো না হয় তাদের অবদান। এখানে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকে ৫ দফা দাবিও প্রকাশ করা হয়।
আমাদের যে ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের সেই স্পিরিট, সেই ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ধরে রাখতে যে কোনো দিন, যে কোনো সময় আমরাও রক্ত দিতে প্রস্তুত থাকবো। আমাদের প্রথম দাবি, গণহত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচার শুরু করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, শহীদ পরিবারদের আর্থিক ও আইনি সহযোগিতা দ্রুত নিশ্চিত করতে হবে।
নগরের নানা পথ ঘুরে যখন কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয় শহীদি মার্চ, তখনও হাজার হাজার মানুষ প্রাণের উন্মাদনা, নতুন করে বাঁচার আশায়, সদ্য মুক্তির নেশায় দিশেহারা সবাই। ভাবনা জুড়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
শহীদি মার্চের এই কর্মসূচি মনে করিয়ে দিয়েছে পুরো জুলাই মাসের গণ আন্দোলন, মনে করিয়ে দিয়েছে আগস্ট মাসের গণ অভ্যুত্থান। এই যে লাখো জনতা আজকে যারা এই মিছিলে অংশ নিল, প্রত্যেকেরই দুইটা দাবি, গণহত্যাকারীদের বিচার এবং রাষ্ট্রের সংস্কার। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।